রাজ্যভিত্তিক মৎস্য দপ্তরের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে আগরতলার গোর্খাবস্তি স্থিত অধিকর্তার কার্যালয়ে। বৃহস্পতিবার আগরতলার গোর্খাবস্তি স্থিত মৎস্য অধিকর্তার কার্যালয়ে এই রাজ্যভিত্তিক সভা আলোচনা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস সহ রাজ্যের প্রত্যেক জেলার মৎস্য দপ্তরের আধিকারিকরা। কি জানালেন এদিনের এই সভা থেকে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, শোনাবো আপনাদের।
অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কি লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কতদূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী তিন চার মাস আমাদের আরও কি কি অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যে গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ মিটিংয়ে আমাদের সাব ডিভিশনাল অফিসার থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার আছেন সবাই এবং স্টেট লেভেলের যারা হাই লেভেল অফিসার সবাই রয়েছেন। তো আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনা করব এবং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, ইভেন সেন্ট্রাল ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।
স্যার, চাহিদা এবং যোগানের ভিতর।
বর্তমানে বর্তমানে চাহিদা কত এবং?
দেখুন, চাহিদা আমাদের রাজ্যে অনেক বেশি মাছের, সেই জায়গাতে আমাদের যোগান কিছুটা কম আছে। তবে আমরা প্রতি বছর চেষ্টা করছি আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমেও আমরা প্রচুর নিউ পন্ড ক্রিয়েট করেছি। এই বছর আমাদের টার্গেট রয়েছে আমরা আনইউটিলাইজ ওয়াটার বডিজ বা পরিত্যক্ত জলাশয় যেগুলি রয়েছে এগুলিকে আমরা সংস্কার করে মাছ চাষের উপযোগী তৈরি করব। তো আমাদের পর্যায় প্রক্রিয়া চলছে, আমরা খুব মানে দ্রুতভাবে চেষ্টা করছি যাতে এই গ্যাপটা ফিল আপ করতে পারি। তবে অ্যাজ অফ নাও এখনো আমাদের গ্যাপ আছে, আমরা।
আপনারা শুনলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। মূলত মৎস্য দপ্তরের উন্নতি, মৎস্য উৎপাদন বৃদ্ধি কি করে করা যায়, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কিন্তু আজকের এই সভায় আলোচনা করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।